আবা দরকার আমার এক সপ্তাহ সারা ডাকায় তোর চলে গেলে গুমবার হারি নাই একবার কাতস একবার একাতস উঠস বস

তুই সারা দিন এন্ধুর ইন্দুর পাবি না দুই মাস ধরে গোসল করিনে গন্ডতর মশল যে মরছে তো দেখলাম না তাহলে কি তুই আমার লাগে তো কোনো হয় না আজকে যদি এই কর আমি কিন্তু বাইতে দিতে

গুন্তবিত্তে থাকুন কেটাসনে সেই জন্য শৈল্য কেটা ভরিয়ে দিছে তাও জনসলটা করে দেড় মাস ধরে কোশল করে না এই কেটাক ভরিয়ে দে তাও কুচল করে না এক কাম কর ভাই তুমি ওর অল্প ধরো দুইজনে মিলাম গোসলটা করিয়ে দে

হাই হাই আমার পোলার কি এলো হাই হাই আমার পোলার কি এলো হাই হাই আমার পোলাই না তো ছেড়ে দিল শৈল না দিয়ে হক তো হাই হাই আমার পোলার গোসল করে কি সর বল ঠিক হল তুমি তো পাগল কম না দেখি তোমার পোলা ঠান্ডা ঠালাইছে হক তো এই গেছে তুমি এক কাম করো বাইতে নিয়ে যা তোমার পোলারে প্রেসার কুকারে বইরা হোসেল মেরে দিও তিনটা ঠিক হয়ে যাবে একলাই তুমি কি হাসাই কইতাছ ভাই প্রেসার কুকারে বললে ঠিক হবো তাহলে আমি তাই করি কে ভাই যাও যাও আমারই চোখের সামনে ইয়ার হলে পেলাই ঠান্ডায় শক্ত হয়ে গেল ওর পুলা তাও সোনা মোড়া প্রেসার কুকারে বই হুসেল মারে দিয়ে হারবো আমি যদি কুশল করে হক তো আমি তো প্রেসার কুকারে হুতু না সি দানা উড়া যা হাজে আমার হুসেল মেরে না এক কাম করি কাপড় গাই দিয়ে আপা যে তাহিনী বাইরে থাকে হি দুই যাইগে তিন ঘন্টা পরে থেকে তাও লাস্টে একটা মিনি গোসল করলাম হ্যাঁ এ লা গোসল তো করবে না লাং কলে কি ঠান্ডা যে একবার সক্ষ হয়েছে আমার জি কি হব আর লাইজ নেই হু తలి కారా గు సల్దివు ఇత్ళాం డాయ ఆమరె అమరక్ట పోషు మోను ఔను అరును ఉమాత్టం డా కుమారుండా అంను আমি তো বলে গোসল দিয়ে না এটা একটা ঠান্ডা হইলো গরমের দিনে গোসল না করে থাকি না যাই আর হুলার মান গুসল দিয়ে হয়েছে তোর গোসল করা হয়েছে কি কস গোসল করুম না এটা তো একটা সিম্পল ঠান্ডা সিম্পল ঠান্ডা তাই জিড়ি কম্বল গায় দিছো আর যদি হাসা জান নাই তো তাহলে না কম্বল আর দোকান যা হয় থাকতা আসলে ঠান্ডা তো কিছু পড়া আর না এই যে কাভানি যে ধরে কাভানি তুই বেজাল ডাটা আর তুই কি সাতটি মাথায় তে গোসল করলি সাতটি মাথায় তে গোসল করুম না আর যদি বৃষ্টি হয় তো তাহলে না ভিজে যাতাম গা এইজন্য সাতটি আনছি হ্যাঁ টাইম সাতটি মাথায় গোসল করে কি বুদ্ধি যে করছ না তুই এক কাম কর আমার অল্প গোসল দিয়ে দে গোসল দিয়ে দেন না বউ তাহলে কম্বল শুয়ে আকলের বুকেলে হ পাগল হস না তুই এই ঠান্ডার মধ্যে আমি কম্বল খোলাম এই কথা তুই ভাবলি কেন করে দসেন কম্বল না খুললে তুমি গোসল দেবে কেন করে হ খায় তো আমার কাম নাই

বালাদি দে মেলা দিন পরে গোশল করতেছি

সাংবাদিক আত হাই হাই কস্কি